আল্লাহ তাআলা বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকবে, আমি আল্লাহ যখন জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকায়া দিব, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তারা জাহান্নামে ঢোকার পর কোনোদিন তারা ঠান্ডা পানি অনুভব করতে পারবে না, তারা এমন ঠান্ডা বাতাস অনুভব করতে পারবে না, তাদের জন্য ঠান্ডা পানীয়র ব্যবস্থা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, জাহান্নামের মধ্যে আমি আল্লাহ তাআলা আগুন বানাইলাম। আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য সীমা লঙ্ঘনকারী এই দুই শ্রেণীর জন্য আগুন বানাইলেন। আগুন বানানোর পরে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, এবার আল্লাহ তাআলাকে ফেরেশতারা উত্তর দেয়, আল্লাহ আমাদেরকে হুকুম করেন না, কেন আমাদেরকে ডেকেছেন? আল্লাহ তাআলা বলেন, এই যে আগুনটা আমি সীমা লঙ্ঘনকারী দুই শ্রেণীর মানুষের জন্য বানাইলাম, তোমরা এই আগুনটাকে তোমরা তাপ দিতে দিতে তোমরা এই আগুনটাকে তেজ বানাও, তেজ করো, উত্তপ্ত করে তোমরা আগুনটাকে আরো বেশি উত্তপ্ত করে তোলো। এবার আল্লাহর নির্দেশে আযাবের ফেরেশতারা জাহান্নামের আগুনটাকে তাপ দিতে শুরু করে দেয়। নবীজি বলেন, উকিদা আলান নার আলফা সানাতিন, ফেরেশতারা লাগাতার 1000 বছর তাপ দিয়েছে। এরপরে নবীজি বলেন, সুম্মা বিয়াদ্দাত, আগুনটা তাপের কারণে জাহান্নামের সেই আগুনটা সাদা রং বর্ণ হয়ে গেছে, আগুনটা সাদা হয়ে গেছে। আল্লাহ বলেন, ফেরেশতা কতদিন তাপ দিলা? ফেরেশতারা বলে, আল্লাহ 1000 বছর তাপ দিয়েছে। আল্লাহ বলেন, আগুনের কি খবর? এবার ফেরেশতা রিপোর্ট দেয়, আল্লাহ আগুনটা 1000 বছর তাপ দেওয়ার কারণে আগুনটা দবদবে সাদা হয়ে গেছে। আল্লাহ বলেন, চলবে না, সীমালঙ্ঘনকারীদেরকে আরো মজা দিতে হবে, আরো তাপ দাও। ফেরেশতারা আবার 1000 বছর তাপ দিল। সুম্মাহ মাররাত, 2000 বছর তাপ দেওয়ার পরে আগুনের রংটা লাল হয়ে গেছে। আল্লাহ বলেন, চলবে না, আবার তাপ দাও। আবার সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, আবার 1000 বছর তাপ দেওয়া হয়। মোট 3000 বছর তাপ দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, জাহান্নামের আগুনের কালারের বর্ণনা দাও। এবার ফেরেশতারা বলে, সুম্মা সুয়াদ্দাত ফাইয়া সাউদাউন মুজলিমা, আল্লাহ একদম কালো কুচকুচে হয়ে গেছে। আল্লাহ বলেন, আর লাগবে না, 3000 বছর তোমরা তাপ দিয়েছ, তাপের কারণে আগুনটা একবার সাদা হয়েছে, তাপের কারণে জাহান্নামের আগুনটা একবার লাল হয়েছে। আবার 1000 বছর তাপ দেওয়ার কারণে, মোট 3000 বছর তাপ দেওয়ার কারণে জাহান্নামের আগুনটা আবার কালো বর্ণ হয়ে গেছে। আর তাপ দেওয়া লাগবে না, এবার এই জাহান্নামের আগুনটাকে আল্লাহ কালোই বানায় রাখলেন। নবীজি বলেন, উম্মত, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিনান নার। দুনিয়ার মধ্যে তোমরা যে আগুন দেখতে পাও, যে আগুন দিয়ে তোমরা রান্না করে খাও, এই আগুনটা জাহান্নামের 70 ভাগের এক ভাগ মাত্র। দুনিয়ার আগুন দিয়া লোহাও জ্বালানো যায়, আবার স্বর্ণ জ্বালানো যায়, আবার রূপাও জ্বালানো যায়, কঠিন থেকে কঠিন, শক্ত থেকে শক্ত জিনিসও জ্বালানো যায়, বিল্ডিং পর্যন্ত আগুন দিয়া পোড়ানো যায়। এবার আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুনের এত তাপ, জাহান্নামের আগুনের যে তাপ আল্লাহ দিয়েছেন, এর 70 ভাগের এক ভাগ মাত্র দুনিয়ার আগুনের মধ্যে আছে। তাহলে ওই আগুনের কি তাপ? এবার আল্লাহ তাআলা বুঝাইলেন, জাহান্নামের মধ্যে যেহেতু এত তাপওয়ালা আগুন আল্লাহ বানাইলেন, এই জাহান্নামে ঢোকার সাথে সাথেই এই সীমা লঙ্ঘনকারীদের অস্তিত্বকে আর ঠিক থাকার কথা না। তাহলে কি হবে? সীমা লঙ্ঘনকারীদেরকে যখন মাত্র ঢোকানো হবে, মানে একদিনও হয় নাই, এক ঘন্টাও হয় নাই, এক মিনিটও হয় নাই, এক সেকেন্ডও হয় নাই, মাত্র ঢোকাইছে। কিভাবে ঢোকাবে এটাও আল্লাহ বলছেন অন্য আয়াতে, ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। এই সীমা লঙ্ঘনকারী দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ জাহান্নামে যখন ফেলবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা, জাহান্নামের চুলের মধ্যে ধরো, জাহান্নামীর পায়ের মধ্যে ধরো। কত বড় দেহ জাহান্নামীর দেহ, এত বড় দেহের চুলের মধ্যে ফেরেশতা ধরবে, আর আরেক হাত দিয়া পায়ে ধরবে। এমন করে হেলতে হেলতে নাড়াইতে নাড়াইতে এবার ডিল মেরে জাহান্নামে, এত বড় জাহান্নামীটাকে ফালা দিবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নামীদেরকে কিভাবে ফেলবে এই পদ্ধতিও আল্লাহ বলে দিলেন, চুলে ধরবে, পায়ে ধরবে, ধইরা ডিল মেরে ফালায় দেবে। নবীজি বলেন, এমন তাপওয়ালা আগুনে আল্লাহ জাহান্নামীকে ঢুকাবে। জাহান্নামীদেরকে, সীমালঙ্ঘনকারীদেরকে যখন ঢুকায়া দিবে, এই সীমালঙ্ঘনকারী বললে শুধু ওই মোদিকে বুঝেন না, কিন্তু মুসলমানদের মধ্যেও সীমালঙ্ঘনকারী আছে না নাই? এই জন্য সাবধান, আমাদের জন্য সতর্কতার বিষয়। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, দুনিয়ার উম্মতদেরকে সতর্ক করে দেন, আমি আল্লাহর নির্দেশে যখন এই সীমালঙ্ঘনকারীদেরকে আগুনে ফেলা হবে, ফেলার সাথে সাথে লায়ুসহাবু লিসানুহু আরফাল আল ফারসাখা ওয়াল ফারসাখাইন, পাপীদেরকে, সীমালঙ্ঘনকারীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুনের তাপের কারণে মুহূর্তের মধ্যে পাপীরা জিহ্বাটা বের করে দিবে। বলেন নাউজুবিল্লাহ।
কষ্টে কি বের করে দিবে? বলেন, কি বের করে দিবে? ইমানদাররা না নাফরমানরা? মাশাআল্লাহ, জিহ্বা বের করবে। নবীজি বলেন, জিহ্বাটা কষ্টের কারণে কতটুকু লম্বা হবে জানো? আল ফারসাখা ওয়াল ফারসাখাইন, এক ফরসখ পরিমাণ লম্বা হয়ে যাবে, অথবা দুই ফরসখ পরিমাণ লম্বা হবে। এক ফরসখ মানে 3 মাইল, তাহলে দুই ফরসখ মানে কয় মাইল? আবার জাহান্নামের এত কষ্ট হবে, জাহান্নামে ঢোকার সাথে সাথে জিহ্বাটা বের করবে 6 মাইল। চিন্তার বিষয়, কি পরিমাণ কষ্ট আল্লাহ জাহান্নামে রাখছেন। পড়ার সাথে সাথে জিহ্বাটা এক হাত নয়, দুই হাত নয়, 1 মাইল নয়, 2 মাইল নয়, 6 মাইল পরিমাণ লম্বা হয়ে যাবে। আমাদের আকলে কিন্তু ধরে না। নবী বলেন, এই পরিমাণ কষ্ট আল্লাহ জাহান্নামে রেখেছেন। জাহান্নামে ঢোকার সাথে সাথে কষ্টের কারণে জাহান্নামীদের জিহ্বাটা 6 মাইল পরিমাণ লম্বা হয়ে যাবে। আর নবীজি বলেন, এরপরের জাহান্নামীদেরকে যখন ফেলা হবে, প্রথম যে জাহান্নামীকে ফেলা হয়েছে তার জিহ্বার উপর দিয়া অন্যান্য জাহান্নামীগুলি ছোটাছুটি করবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কত কষ্ট! এত বড় দেহওয়ালা জাহান্নামে যদি আরেক জাহান্নামের জিহ্বার উপর দিয়ে আগুনের দেহ নিয়ে দৌড়ায়, ব্যাপারটা আরো কষ্টের কিনা বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। প্রথমত বুঝলাম জাহান্নামে কারা ঢুকবে, সীমালঙ্ঘনকারীরা। কারা ঢুকবে? এরপরে জানলাম জাহান্নামের দেয়াল মোট কয়টা। এরপরে বুঝলাম জাহান্নামীদের দেহ ছোট না বড়, কেমন বড়, দুই একটা উদাহরণ আমরা জেনেছি। এখন জানলাম জাহান্নামীকে যখন প্রথম ঢোকানো হবে, ঢোকানোর সাথে সাথে আরামে জিহ্বা বের করবে না কষ্টে জিহ্বা বের করবে? জিহ্বাটা তার কি পরিমাণ লম্বা হবে? 3 মাইল অথবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে তো আপনারা একদম ছাত্রদের মতো শিখে ফেলতেছেন, খুব ভালো, মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মনে রেখে সাবধান হওয়ার তৌফিক দান করুন। এতটুকু জানলাম। এখন জাহান্নামে ঢুকছে মাত্র, তার জিহ্বাটা বের হয়ে গেছে। এখন সে আরামে আছে না কষ্টে? এই কষ্টের মধ্যে ক্ষুধা লাগে কিনা, কষ্টের মধ্যে তৃষ্ণা লাগে কিনা? আর যেই গরম, সেখানে তো ঢোকার কাছে গেলেই তো গরম, গরমে কলিজা শুকিয়ে যাওয়ার কথা। আল্লাহ তাআলা বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে যখন নিক্ষেপ করা হবে, মুহূর্তের মধ্যেই তাদের চামড়াগুলি ঝলসে যাবে, গোশতগুলি পুড়ে যাবে, হাড্ডিগুলি ভস্ম হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ বলেন, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, নতুন দেহ আমি আল্লাহ বানায়া দিব।
মুহূর্তের মধ্যে আবার গোশত লাগাবো, মুহূর্তের মধ্যে আবার নতুন 84 হাত মোটা চামড়া লাগাবো, আবার নতুন দেহ বানায়া দিব, আবার তাকে পোড়াবে, জাহান্নামের আগুন পোড়ানোর সাথে সাথে আবার তাকে বানাবো। একবার নয়, দুইবার নয়, একদিন নয়, দুই দিন নয়, লক্ষ কোটি বার, লক্ষ কোটি বছর জাহান্নামের আগুনে সে পড়বে। বলেন নাউজুবিল্লাহ। শুধু একবারই পড়বে, কয়বার পড়বে আল্লাহ ভালো জানে, ওইটা বলেন নাই আল্লাহ। শুধু আল্লাহ বলছেন বারবার বানাবো, বারবার পোড়াবো, বারবার পড়বে, বারবার বানানো হবে, এটা বলছে। তাহলে আল্লাহর কাছেই যদি বারবার মনে হয়, না জানি কত বারবার। আল্লাহ বলেন সাবধান, সীমা লঙ্ঘনকারী হয় না। লিত্তাগিন, আমি সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নামটাকে আশ্রয়ের জায়গা বানাইলাম, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নামটাকে ঠিকানা বানাইলাম। এরপরে আল্লাহ বলেন ঢুকানোর সাথে সাথে চামড়া পুড়ে যাবে, গোশত পুড়ে যাবে, মুহূর্তের মধ্যে নতুন চামড়া আবার বানিয়ে দিবেন যিনি, তিনি কে? তাহলে আরাম না কষ্ট? চামড়া বারবার পুড়ে যাচ্ছে, এখন তৃষ্ণা লাগবে কি লাগবে না? স্বাভাবিকভাবে পানির প্রয়োজন পড়বে কি পড়বে না? আল্লাহ বলেন না না, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। এই পাপীরা, সীমালঙ্ঘনকারীরা, ঈমান আছে কিন্তু আমল নাই, ঈমানও নাই এক শ্রেণীর মানুষ, আরেক শ্রেণীর সীমালঙ্ঘনকারী ঈমান আছে আমল নাই। আল্লাহ বলেন এই দুই শ্রেণীর সীমালঙ্ঘনকারীরা জাহান্নামের মধ্যে তৃষ্ণার্ত হবে, কলিজা শুকাবে, কিন্তু তারা সেখানে ঠান্ডা বাতাস পাবে না, ঠান্ডা পানিও তারা সেখানে পাবে না। আল্লাহ বলেন পাবে না। এখন আপনি আমি যতই বলি জাহান্নামে পাবো না, পানি তো থাকবে, এত বড় জাহান্নাম, পানি ছাড়া কি আর আছে? আল্লাহ বলেন পাবে না। তাহলে কার কথা ঠিক, আমাদেরটা না আল্লাহরটা? আচ্ছা বুঝে থাকলে বলেন, জাহান্নামীরা ঠান্ডা পানি পাবে? জাহান্নামীরা ঠান্ডা বাতাস, এসি বা ফ্যান পাবে? পাবে না। আল্লাহ বলছেন পাবে না। আল্লাহ তাআলা বলেন তবে হ্যাঁ, জাহান্নামীদের কলিজা শুকাবে, তৃষ্ণা লাগবে, তারা আমার কাছে পানির দরখাস্ত করবে। দরখাস্ত করার পরে আমি আল্লাহ আবার দরখাস্ত মঞ্জুর করব, পানি দিব। তাদের তৃষ্ণা লাগবে, আমি বোতল ভর্তি, ড্রাম ভর্তি, ট্রাঙ্কি ভর্তি পানির ব্যবস্থা করব। আল্লাহ বলেন দুনিয়ার নাফরমানেরা, দুনিয়ার ইমানদারেরা সবাইকে সতর্ক করে দেয়। আল্লাহ বলেন সেদিন তৃষ্ণার কারণে জাহান্নামীরা যখন আমার কাছে পানি চাইবে, আমি আল্লাহ তাদেরকে দুই রকমের পানি দিব। ইল্লা হামিমা, ফুটন্ত গরম পানি, ওয়াগাসসাকা, রক্ত পুঁজ ফুটিয়ে দিব। ফুটন্ত রক্ত পুঁজ, ফুটন্ত গরম পানি। আবারও বলছি, ফুটন্ত রক্ত পুঁজ আর ফুটন্ত পানি, গরম পানি আল্লাহ জাহান্নামীদেরকে দিবে। দরকার ছিল ঠান্ডা পানি, আল্লাহ বলে না না না, যদি জাহান্নামের আগুনের মধ্যে আমি তোমাকে ঠান্ডা পানি দেয়, তাহলে তোমার শাস্তি তো লাঘব হয়ে যাবে, হালকা হয়ে যাবে। শাস্তি আজকে হালকা করা যাবে না। আমি আল্লাহ তোমরা পানির দরখাস্ত করার সাথে সাথে পানির দরখাস্ত মঞ্জুর করে দিলাম। এবার আমি আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করব, তবে স্বাভাবিক পানি তোমাদেরকে দিব না। ইল্লা হামিমা, আল্লাহ বলেন ফুটন্ত গরম পানি। ওয়া গাসসাকা, আল্লাহ বলেন ফুটন্ত রক্ত পুঁজ, বলেন নাউজুবিল্লাহ। এবার কি পরিমাণ ফুটন্ত গরম পানি, কি পরিমাণ ফুটন্ত রক্ত পুঁজ জাহান্নামীদেরকে আল্লাহ দিবেন, এটা অন্য জায়গার মধ্যে নবীজি বলেন। নবীজি বলেন ফুটন্ত পানি, ফুটন্ত রক্ত পুঁজ, তারা মা জাহান্নামীরা বুঝবে এটা গরম পানি, জাহান্নামীরা বুঝবে গরম রক্ত পুঁজ, কিন্তু তাদের কলিজার মধ্যে এত তৃষ্ণা লাগবে, তাদের এই পরিমাণ পিপাসা লাগবে, বুঝার পরেও চিন্তা করবে হোক না গরম, তারপরেও তো পানি। এবার তারা পানিটা পান করার জন্য চেষ্টা করবে। গ্লাস বা বালতি বা পেয়ালাটা যখন মুখের কাছে নেবে, গরম পানি, গরম চা থেকে এক ধরনের গরম বাষ্প ওঠে। নবী বলেন গরম পানিটা যখন এই জাহান্নামীরা সীমালঙ্ঘনকারীরা পান করার জন্য কাছে নিবে, মুখের কাছে নেওয়ার সাথে সাথে গরম বাষ্পের কারণে জাহান্নামীদের এত বড় ঠোঁট, উপরের ঠোঁটটা জমতে জমতে মাথার কাছে চলে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এবার নবীজি বলেন নিচের ঠোঁটটা জমতে জমতে নাভির নিচে চলে যাবে, বলেন নাউজুবিল্লাহ। বলেন তো পানি কি পান করে ফেলছে? মাত্র শুরু করবে, বাষ্পের কারণে এই অবস্থা, তাহলে কি গরম! আল্লাহ আমাদেরকে হেফাজত করে, উপায় থাকবে না। এখনো কিন্তু পানি পান করে নাই। নবী বলেন আর এই নাফরমানগুলি যখন তারপরেও তৃষ্ণার কারণে ব্যথা অনুভব হচ্ছে, উপরের ঠোঁট মাথার কাছে চলে গেছে, নবীজি বলেন ইলা ওয়াস্তি রাসিহি, মাথার মাঝামাঝি পৌঁছে যাবে। ইলা তাহতি সুররাতিহি, নবীজি বলেন নিচের ঠোঁটটা নাভির কাছে চলে যাবে। এই ব্যথা অনুভব হওয়া সত্ত্বেও তৃষ্ণার কারণে নাফরমানগুলি পানিটা পান করে ফেলবে। পান করার সাথে সাথে পেটের ভিতরে যে ভুঁড়ি আছে, কলিজা আছে, আরো যে আল্লাহ তাআলা নিয়ামত বানায় রাখলেন, সে সবগুলি অঙ্গ, কলিজা, নাড়ি ভুঁড়ি মুহূর্তের মধ্যে ব্লেন্ডার হইয়া পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ।